চলুন আজকে একটু ঝটপট গুড়ের পায়েস বানিয়ে নিই। অনেকদিন শীত পড়েছে, গুড়ের পায়েস এখনও খাওয়া হয়নি, তো গুড়ের পায়েসটা এবার বানিয়ে নিই। বাজার থেকে গুড় নিয়ে চলে এসেছি, তো এবার চটজলদি গুড়ের পায়েসটা বানিয়ে নিই।
শীত তো চলেই এসেছে, তো আমি এখানে নিয়েছি গুড়। আজকে গুড়ের পায়েস বানাবো। গুড়ের পায়েস তো কম বেশি সবাই ভালোবাসে, তার জন্য আমি আমাদের বাড়ির সবাই বেশি ভালোবাসে, ওই জন্য আমি এখানে নতুন গুড় নিয়ে নিয়েছি। এই যে তিনখানা গুড় নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি পঞ্চাশ গ্রাম চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। চালটাকে এখন আমি ঘি দিয়ে চালটাকে আমি এখন ঘি দিয়ে মেখে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, ভিজে গেলে পরে ভেজে পায়েসের মধ্যে দেবো, ওই জন্য কাজু কিশমিশটা ভিজিয়ে। পঞ্চাশ গ্রাম চালের জন্য আমি নিয়েছি এক লিটার দুধ। দুধটা ভালো করে ফুটে যাক, আমি এখানে জাল দিতে বসিয়ে দিয়েছি দুধটা। আমি ততক্ষণ চালটা মেখে নিই। এখানে ঘিটা দিয়ে দেবো, ঘি দিয়ে চালটাকে ভালো করে মেখে এখানে নিয়ে নিয়েছি দুটো তেজপাতা। এবার চালটাকে আমি ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে রাখবো। দুধটা যখন খুব ভালো করে ফুটে যাবে ফুটে যাবে তখন আমি এই চালটা দিয়ে দেবো। এই পায়েসটা খেতে খুবই সুন্দর হয় আর বানাতেও খুব সহজ। এটা পনেরো কুড়ি মিনিটের মধ্যে পায়েসটা বানানো হয়ে যায়। আমি এটাকে এবার রেখে দেবো। এবার দেখি দুধটা ওইদিকে ফুটেছে কিনা দেখে নিই। দুধটা দেখুন আমার খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখান থেকে আমি তিন চামচ দুধ তুলে নেবো, দুধ তুলে রেখে দেবো। দুধটা আমি ফুড ফ্যাট মিল্ক নিয়েছি, প্যাকেটের দুধ নিয়েছি, এটা গরুর দুধ না। তো আমি এটাকে আর একটু ভালো করে জাল দিয়ে যে একটু ঘন হয়ে আসবে তখন আমি এতে চালগুলো দিয়ে দেবো। আর কড়াইটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নেবো, নাহলে এই সাইডে মোটা হয়ে সরগুলো বসে যাবে। আমি এখানে দুটো দশ টাকা দামের আমুল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। ওই যে দুধটা তুললাম ওই দুধের মধ্যে গুলে নেবো। এবার একটা চামচ দিয়ে এটা ভালো করে গুলে নেবো। যখন পায়েসের চালটা ফুটে যাবে তখন এই দুধটা দিয়ে দেবো। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো। ঘি মাখানো চালটা এর মধ্যে ছেড়ে দেবো। সবকটা চাল দিয়ে দিয়েছি, এবার এটা নিয়ে নেবো। চালটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার যে দুধটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেবো। এটাকেও কিছুক্ষণ ফুটতে দেবো। যেটা ফুল বয়েল হয়ে যাবে হাফ চালটা, তখন আমি গুড়টা দিয়ে দেবো। এখানে আমি একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি। তড়কা প্যানটা গ্যাস জেলে দেবো। গ্যাসটা জেলে দিয়ে বসিয়ে দিলাম। এর এর মধ্যে দিয়ে দেবো ঘি, একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আমি যে কাজু কিশমিশটা আছে ওই কাজু কিশমিশটাকে ভাজবো, একটু কমিয়ে দেবো। কাজু কিশমিশটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেবো। অবস্থা হয়েছে আগুন ধরাটা। এবার এটা আমি ভেজে নেবো ভালো করে। এটা আমার ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেবো।
পুরো চাল আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি গুড়গুলো একটু কেটে রেখেছিলাম, এবার গুড়গুলো দিয়ে দেবো। তাহলে এই পাশ থেকে করতে হবে। বন্ধ। গুড়টা দিয়েছি, তাই একটু জল জল হয়ে যাবে। জলটার একটু শুকিয়ে, গুড়ের জলটা শুকিয়ে এলে আমি পায়েসটাকে কাজু কিশমিশ দিয়ে নামিয়ে নেব। কাজু কিশমিশটা দিয়ে এবার গ্যাসটাকে অফ করে দেবো।
আমার গুড়ের পায়েস রেডি। এই ভিডিওটা যদি ভালো লাগে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন একটা রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন।